বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সের organza কালেকশন দেখাবো। চমৎকার একটা নতুন ডিজাইন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। দেখাতো একটু, এই দেখেন, আমি আপনাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে ড্রেসটা দেখাচ্ছি। দেখেন অল ওভার কাজ করা, সিকোয়েন্সে গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা। দেখেন সুতার কাজের উপরে প্লাস গলার সামনে হচ্ছে আপনার স্টোনের বাটন দেওয়া আছে। দেখেন এটা জলপাই কালার মধ্যে হবে। এটা তিনটা কালার, একটু উপরে ওঠা দেখি ড্রেসটা। এটা ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। এইটা হচ্ছে লাগে জামাটা হবে, এটা নিচে প্যানেলটা হবে। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, আর দুই সাইডে হচ্ছে আপনি এরকম করে খুব সুন্দর কাজ করা থাকবে আপনার। আর এটা হাতাটা দেখো, একটু হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে। এই দেখেন অল ওভার কাজ করা হাতার মধ্যে, ঠিক আছে। এটা হাতার মুখে থাকবে আপনার। দেখেন হাতাটাও চমৎকার, খুবই গর্জিয়াস আর কি, কি বলবো এটা। আর প্রাইস শুনলে আপনার অবাক হবেন, এটা আমাদের 2550 টাকা ছিল। এটা 2550 টাকা করে আমরা ড্রেস সেল করছি, বাট এই ড্রেসগুলো কিন্তু এখন খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা অফার চলতেছে। আর এটা ওনাটা দেখো, এটা ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। হ্যাঁ দেখেন সালোয়ার প্লাস হচ্ছে ইনার একসাথে দেওয়া আছে, আপনাদের কোনো কিছু কিনতে হবে না, organza র মধ্যে হবে। দেখেন খুবই সফট একটা organza. এটা ওনাটা হচ্ছে অল ওভার কাজ করা ওনাটা। দেখেন বিশাল বড় ওনা, পাঁচ হাতে ওনা হবে আপনার এটা, ঠিক আছে। এটা হচ্ছে ওনার কাপড়টা হবে। এই দেখেন খুবই গর্জিয়াস হবে আপনার এটা। আর এইটা তিনটা কালার হবে। ওকে, এর আরেকটা কালার দেখো, এই যে এই কালারটা দেখতে পারেন, এটা সাদার মধ্যে হবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এরকম আরও অনেক নতুন নতুন আপনারা ভিডিও পাবেন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখেন যারা অনলাইনে অর্ডার করতে চান আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ভিতরে যখন একটা ইনার কাপড় দেবেন তখন আপনার কালারটা কিন্তু আরও খুবই ব্রাইট লাগবে। দেখেন ইনার কাপড়টা দেখো, ভিতরে দাও, এই দেখেন এটা হচ্ছে ইনার কাপড় দেওয়ার পরে কালারটা কি আসে আপনার, একদম এক্সাক্ট যে ক্রিম কালার মধ্যে আপনারা হোয়াইট ক্রিম যেটা বলে আর কি, প্রপার কালারটা চলে আসবে। এটা হচ্ছে আপনার বাটনটা দেওয়া আছে, স্টোনের বাটন আপনার এটা, ঠিক আছে। আর এটা অল ওভার দেখেন সিকোয়েন্সে কাজ করা, এটা কিন্তু গোল্ডেন কালার সিকোয়েন্স। আর দুই পাশেই খুব সুন্দর করে আপনার এইভাবে কাজ করা থাকবে। এটা সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। এটা তিনটা কালার আছে, তিনটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। এটা হাতাটা দেখো একটু, এটা হচ্ছে হাতাটা হবে। দেখেন এটা হাতাটা হবে, এটা হাতার কাজটা হবে all over same design same কাজ, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ হবে আপনার। আর এটার ভিতরে হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় দুইটাই একসাথে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটাই সালোয়ার আর ইনার কাপড় একসাথে দেওয়া আছে। আর ওনাটা দেখো একটু, এটা হচ্ছে ওনাটা হবে, ওনাটা খুলো, এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন হোয়াইটের মধ্যে হবে ওনাটা, সুন্দর করে ধরো। এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনাটা হবে, পাঁচ হাতে ওনা হবে, বিশাল সাইজের ওনা। ওকে, আর এই ড্রেসগুলোর প্রাইস পড়তেছে মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion. এই যে আরেকটা কালার, মাথা নষ্ট, যেই কালারটার জন্য সব আপুরাই পাগল। দেখেন পেঁয়াজ কালার মধ্যে খুবই ডিমান্ডেবল একটা কালার। এই কালারটার চাহিদা এত বেশি, যাদের যেই কালারটা পছন্দ আপনার দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, বা চাইলে সরাসরি আপনারা আমাদের পেজ থেকেও আপনারা ইনবক্স করে অর্ডার করতে পারেন। এই দেখেন এইটা হচ্ছে আপনার জামার কাজটা হবে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে লেখা বাটনটা দেওয়া আছে। আর ভিতরে যখন একটা ইনার কাপড় দেবেন দেখবেন এইটার কালারও খুব সুন্দর আসবে আপনার। এটা ইনার কাপড়টা দেখাও, এই দেখেন ইনার কাপড়টা দেওয়ার পরে কালারটা কত সুন্দর চলে আসছে আপনার। খুবই ডিমান্ডেবল একটা কালার আর সবার পছন্দের একটা কালার আপনার, পেঁয়াজ পিঙ্ক যেটা আর কি বলে, অনিয়ন টাইপের পিঙ্ক। এই দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা হবে, হাতাটাও মাথা নষ্ট গর্জিয়াস। আর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকা। এটা আমাদের 2550 টাকা ছিল, এখন হচ্ছে অফার চলতেছে আপনার 2350 টাকা। আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion-এ মাত্র 2350 টাকার মধ্যে এরকম একটা গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন Libas fashion-এ। দ্রুত অর্ডার করে ফেলুন, এই ড্রেসগুলো কিন্তু এখন আমাদের খুবই সীমিত স্টকে, ঠিক আছে। এটা হচ্ছে ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে, এটা ওনাটা হবে দেখেন, এটা ওনাটা অল ওভার কাজ করা। মাত্র 2350 টাকার মধ্যে আপনি এরকম একটা পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছেন Libas fashion-এ। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।